আজকে আমার বাড়ির মধ্যে যে শিমুল আলু গাছগুলো লাগানো ছিল, তো এখানে একটা গাছের উপরে মাটি একটু ফাটা দেখা যায়। পরে সবাই বলতাছে যে এখানে নাকি আলু হইছে। এই যে এই গাছটার নিচে মাটিটা ফাটা দেখা যায়, আর এইটা একটু কাটটা দেখা আজকে আলু হইছে কিনা। আগে গাছটা কাটতে লোন লাগবো। উপরে উপরে যাতে টান দে দরকার, উপরে কাট, পরে আবার লাগাই দেমনে। হ্যাঁ রেখে দে। এবার কাটলে তো আলু কাটতে যাবো। হইছে নাকি কেলা জানি। ও হইছে হইছে হইছে, সর। ওই যে আলু এমনি না, আগে গাছ তুল,
আরে গাছ তুলবো কিরা?
কোদাল দেয় হয় যা। হ আগে গাছ তুললে। এই যে আলু, আলু হইছে রে মাশাল্লাহ, এ অনেক আলু হইছে। হ্যাঁ হ্যাঁ, আম্মা বিশ্বাসই করে না যে আলু হইছে। ওই যে ভিতরে আরো অনেক আলু, এ আলু হইছে রে। আর ভাবছিলাম কয়েকদিন আরো বড় হইলে হইলে হেডি তুলতাম না, তাহলে থাকুক একটার ডাই থাক।
বড় হইছে না,
এই গাছটি দিয়ে আরো বড় হইব, এটি থাকুক। অনেক আলু হইছে, এই যে আরো বড় হইলে হইলে, মানে আমি যখন আলু লাগানোর সিজন এরপরে লাগাইছিলাম, তো অনেকটা দেরি করে লাগাইছি, যার কারণে এই ভিতরে আছে নাকি আরো
এই যে হি ঘর,
না কো
এই যে আছে আছে
এত দূর আইবো
তে একবার আঙ্গর গাছ লাগাইছিলাম বাদে এত্তানি মুড়া আলু হইছে, ওই হেরে না একের অত্তানি মুড়াই বাদে অত্তানি তো লেগেছে, বাদে গাছ কেটে হালাই দিছি, বাদে আলুর মাথা বাইসে রইছি।
কি জানি, এন এত দূর আলু গেছে কিনা। এখন আগে যে জায়গার মধ্যে আলু আছিল ওই জায়গার মধ্যে আবার এই সেম গাছটাই লাগাই দেওয়া হইতেছে।
ধরো
এটা পরে আরেকবার আলু হইব।
আলু বড় মাছ ধরো আনতে।
আমি স্বপ্নেও ভাবছি না আলু হইব, কারণ মাত্র কয়েকদিন আগে লাগাইছি বর্ষাকালটাই, তো অনেক বড় হইল হইলে আরো একটা গাছ উঠাই দেখলাম আর কি, আরগুলা বাকি যেগুলো আছে এগুলো আরো পরে উঠাইয়াম।
এই যে এগুলো আলু আছে, এগুলো এগুলো বড়ই লইলে
কু ও এই যে লম্বা লম্বা হয় আলু না, একটা এক এক দুই হাত লম্বা হয়,
বড় বড় অনেক। এটা একটু বড় হয়েছে।
আম্মা দেখলে বকবো, কইব হনি তুলছস কে লিগা। এই যে এতগুলো আলু পাইছি, যদিও আলুগুলার সাইজ এতটা বড় হইছে না, এখন আলুগুলা ভালো করে পুকুরের পানিতে ধুয়ে আনি গা, তারপরে এগুলা সিদ্ধ দিয়াম। আর একটা সপ্তাহ পরে তুললেই আরো একটু বড় হইতো। এই যে এই
মাছ ফায়ার তুললে পরে ইস,
আলুগুলা ধুয়ে নিছি, এখন এটা সেদ্ধ বসাই। চিন্তা করতেছি এগুলা কি সিদ্ধ হইব কিনা, কারণ এই আলু যদি ভালো করে বড় না হয় তাহলে সহজে সিদ্ধ হইতে চায় না। আলুগুলা এই যে এরকম টুকরা টুকরা করে সিদ্ধ দিই আমরা। আলুগুলা এখন আরেকবার ভালো করে ধুয়ে নিয়াম।
আলু সিদ্ধ করার জন্য আমি এই যে মাটির হাঁড়িটা নিছি, এখন মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পানি। এখন এইখান থেকে আলুগুলা ধুইয়া ধুইয়া সরাসরি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এখন আলুগুলা সিদ্ধ করার জন্য দিয়ে দিতেছি লবণ। আলুগুলা সিদ্ধ হইতে থাকুক। আর এইদিকে আমি যে লাল শাক লাগাইছিলাম আর মূলা শাক, তো মাশাআল্লাহ লাল শাক মূলা শাক কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু এখন একদিন উঠাই নাই। এখন হলো বৃষ্টি পড়তেছে একটা না, যদি এখন না উঠাই তাহলে আবার নষ্ট হয়ে যাব। তো আজকে কিছু লাল শাক উঠাই লাল শাক রান্না করাম। এখন যাই আগে লাল শাক উঠাই আনি। এই যে লাল শাকগুলা দেখেন কি সুন্দর হয়েছে, আর অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু বড় হয়ে গেছে। তো যেগুলা বড় হয়েছে এগুলো যদি এখন না খাই তাহলে পরে কিন্তু শক্ত হয়ে যাবো, আর ফুল ছেড়ে দিব, পরে আর খাওয়া যেত না। আর দেখেন এই বড়গুলার ভিতরেও কিন্তু আরো অনেক আছে ছোট ছোট, তো এই বড়গুলা খাওয়া হইলে তারপরে এই ছোটগুলা বড় হইব। তো এই কারণে আজকে উঠাই নিতেছি। এই শাকগুলা কিন্তু একদমই অর্গানিক, মানে কোনো ধরনের সার টার দেওয়া নাই। আমি শুধুমাত্র গোবর সার দিছিলাম, আর কোনো কিছু না। গোবর সার বলতে আমাদের সারা বছর যে জমায় রাখা হয় গোবর, এই গোবরই দিছিলাম, আর কোনো কিছু দিছি না। তারপরে দেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ধরার আগে ভেঙে যেতেছে। একদম ভেজাল মুক্ত টাটকা শাক সবজি। এখন হলো শীতের সিজন আসতেছে, আর এই সময় হলো সব অর্গানিক নিজেদের হাতের করা শাকসবজি খাওয়া যাবো, যার কারণে শীতকালটা আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ একে নরম।
যেগুলো বড় হইছি আমি ভাবছি কয়েকটাই মনে হইছে, আর মনে হয় গাছ জ্বালাইছে না। এখন দেখি বড়গুলা উঠানির পরে এই যে এক ঝুড়ি উঠাইছি, আর নিচে এখন সব হলো ছোট ছোট গুলা। এখন এই বড়গুলা খাওয়া হইলে এখন এই ছোটগুলা বড় হইব আস্তে আস্তে। মাটি এখনো কিন্তু অনেক নরম। এক ঝুড়ি উঠাই নিছি, নিজের হাতে লাগানো একদম টাটকা অর্গানিক লাল শাক। এখন এই শাকগুলারে ভালো করে ধুইয়া শাকগুলা বাজি করে নিয়াম। আর যাই দেখি আমার আলুর কি অবস্থা। এখন দেখেন অনেক শাক আছে, এগুলা কিন্তু ধীরে ধীরে এখন বড় হইব, আর তারপরে এগুলো আবার খাওয়া যাব। পরে এগুলা খাওয়া শেষ হইলে আবার নতুন করে লাল শাক ফেলাইম।
দোকানদার মস্ত এই হাড়ে
এদিকে আমার আলুগুলাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেই। এখন আবার কড়াই বসাই দিছি, এখন লাল শাকগুলা রান্না করে নিয়াম। শাকগুলা আগেই ভালো করে পানিতে ধোয়া ছিল, তারপর আমি আরেকবার একটু ধোয়া দিয়ে দিতেছি, কারণ শাকের মধ্যে যদি বালি থাকে, কারণ বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে শাকের মধ্যে অনেক বালি পড়ে। তো প্রথমে এই শাকগুলারে হলো মজাই নিয়াম। আমি কিন্তু শাকগুলা কাটতে বাচ্চা দিছি না, কারণ এগুলা একদম ফ্রেশ টাটকা, তো দেওয়ার সাথে সাথে দেখবেন যে একবারে মিলাইয়া যাব। তো এগুলা আর কাটতে দিই নাই, মানে যেরকম আছে মাঝখান থেকে শুধু একটা করে ডুম দিছি, দিয়াই দিয়া দিতেছি কড়াইয়ে।
শাকের মধ্যে এখন দিয়া দিতেছি লবণ, দিয়া এখন ডাইকা দিয়াম আর এইভাবে শাকটারে সেদ্ধ করে নিয়াম। আলুগুলা একটু ঠান্ডা হইতে দিতেছি, অনেকগুলা এই যে এরকম ভাঙ্গা ভাঙ্গা গেছে, তো এগুলা একটু ঠান্ডা হোক। আমরা যে কোনো শাক রান্না করি, শাকের থেকে যে পানিটা বেরোয় এই পানিটা কিন্তু ফালাই না, কারণ শাকের যে পুষ্টিগুণ এটা কিন্তু পানির সাথে বের হয়ে যায়। তো আমরা যদি পানিটা ফালাই দিই তাহলে তো পুষ্টিটাই গেল গা, যার লাগি কিন্তু পানি ফালাই না। তো অনেকেই আছে শাকের পানি ফালায় খায়, মানে একটু সময় বেশি লাগলেও আমরা এই পানিটা একদম টানাই নেই, তারপরে ফালাই না। এতক্ষণ জাল করতে করতে কিন্তু এই যে পানিটা অনেকটাই টাইনা গেছে। এই যে এখন শাকটা নামাই নিয়াম।
তুই খাবাই।
এখন কড়াই দিয়ে দিতেছি তেল, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন গুলা এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি কাঁচামরিচ। এখন লাল শাকটা দিয়ে দেন। আমার লাল শাক কিন্তু হয়ে গেছে। এই যে এখন আমি যত এরকম ঘাটবাম ততই কিন্তু একদম ভর্তা ভর্তা হইব। আর ভর্তা ভর্তা শাকটা খাইতে ভাল লাগে, কারণ ভাতের সাথে একদম মিশা যায়। তো এদিকে আমার লাল শাকও হয়ে গেছে, আর কতগুলা লাল শাক ছিল এক কড়াই, এখন দেখেন অল্প একটু হয়ে গেছে।
আলুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। আজকে আর ভাত খাইতাম না, আজকে হচ্ছে আলু খাইয়াম, নিজের গাছে নিজের হাতে লাগানো গাছের আলু। এখনো কিন্তু আলুগুলা বড় হয়েছিল না, যার কারণে এই চামড়াটা নরম। যদি বাড়তি হয় এই সময় চামড়াটি কিন্তু একবারে শক্ত থাকে, টান দিলে সুন্দর করে উঠটা যা। আমরা এদিকে এই আলুটা অনেক বেশি হয়, বিশেষ করে পাহাড়ে। আর পাহাড়ের আলুটার স্বাদই অন্যরকম, একটা বালু বালু মতো লাগে, মুখের মধ্যে দিতে মিলায় যায়। এবছর আমি নতুন মাটি উঠাইছি যে এখানে লাগাইছিলাম, তো নতুন মাটির মধ্যে কেমন হইলো, স্বাদটা কেমন একটু খায়া দেখি। ভাঙ্গি, এই যে একটা বাংসি ভিতরে দেখেন, আলুর ভিতরে একদম বালু বালু। আর এটা হইতেছে আমাদের এলাকার আলুর একটা বৈশিষ্ট্য। আলুগুলা যখন আরো বেশি বাড়তি হইতো এই সময় কিন্তু আরো মোটা হইতো, আরো মজা হইতো, আর অনেক মিষ্টি হয় আমরা এদিকে আলু, অনেক মিষ্টি। আজকে আর ভাত খাইতাম না, আলু খাই আজকে পেট ভরে এলাম।